কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ইউটিউব নিয়ে আসলো সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে উপকারী আপডেট। এখন থেকে আপনি ইউটিউব অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনি কিন্তু ai video তৈরি করতে পারবেন, Veo 3 video generate করতে পারবেন, ইউটিউবের জন্য আপলোড করতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। এখান থেকে মনিটাইজেশন হবে এবং এখান থেকে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। আর এই ভিডিওগুলো আপনার প্রম্পট অনুযায়ী আপনি যেভাবে চাচ্ছেন ওরকমভাবে কিন্তু আপনি তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারবেন। শর্ট ভিডিও অবশ্যই খুব সুন্দর করে একদম আপনাকে আপনার মনের মতো করে কিন্তু ভিডিওগুলো তৈরি করে দিচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম। এটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সবচেয়ে বড় আকর্ষণীয় আপডেট আমি বলবো। খুব সুন্দর একটা অপরচুনিটি কিন্তু এখানে সবার জন্য তৈরি হচ্ছে। যারা সুন্দর সুন্দর করে ভিডিও বানাতে পারেন না, যাদের সময় নেই, তারাও কিন্তু চাইলে এখন একদম ঘরে বসেই আপনি কিন্তু খুব সহজ 1-2 মিনিটের মধ্যে সুন্দর একটা ভিডিও জেনারেট করে আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন। তো আমি দেখিয়ে দিব আপনাদেরকে এখন কিভাবে এই ভিডিওগুলো আপনারা জেনারেট করবেন, তৈরি করবেন। মোবাইলের স্ক্রিন দিকে একটু লক্ষ্য রাখবেন। প্রথমত আপনাকে ইউটিউব যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন ওখানে যাবেন। ইউটিউব অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে আপনাকে একদম নিচের দিকে আসতে হবে। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন থাকে, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনাকে উপরে আপনার অ্যাড সাউন্ড আছে, অ্যাড সাউন্ডের পাশে দেখতে পাচ্ছেন আপনাকে জেমিনাই অ্যাপস এর মতো একটা লোগো আছে। এই যে দেখতে পাচ্ছেন জেমিনাই অ্যাপস এর মতো একটা লোগো, এই লোগোটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি তিনটে অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে জেনারেট ভিডিও, এই যে ভিডিও ক্লিপস, আরেকটা হচ্ছে ইমেজেস, আরেকটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তিনটে অপশন। তো আপনার কি লাগবে? আপনার লাগবে হচ্ছে ভিডিও ক্লিপ। আপনি ভিডিও ক্লিপে ক্লিক করবেন। ভিডিও ক্লিপে ক্লিক করার পর আপনাকে একটা প্রম্পট লেখার জন্য একটা অপশন দিবে। আপনার প্রম্পট অবশ্যই আপনাকে ইংলিশে আগে তৈরি করতে হবে। আপনি যদি ইংলিশে না পারেন প্রথমে বাংলায় আপনি লিখবেন আপনার মনের মতো করে, তারপর হচ্ছে যে কোনো গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনি কিন্তু সেটা ইংলিশে ট্রান্সলেট করে এখানে নিয়ে আসবেন। তো এখানে নিয়ে আসার পর আমি একটা ছোট্ট করে লিখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আমি এটা জেনারেট করবো। দেখেন আমি একটা প্রম্পট লিখেছি, এই যে ক্রিয়েটে ক্লিক করব, আমি জেনারেট করতেছি ভিডিওটা। সবাই একটু লক্ষ্য রাখবেন, একটু সময় লাগবে, একটু সময় দিবেন। ভিডিওটা জেনারেট হচ্ছে। এই যে এখানে আমাকে কিছু ইমেজেস দিবে, আমি কোন ধরনের ভিডিওটা চাচ্ছি। দেখেন আমাকে কিন্তু চারটা অপশন দিয়েছে। দেখেন এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। আপনি কোনটা চাচ্ছেন, চারটা কিন্তু আমাকে অপশন দিয়েছে। তো আপনি যেটা চাচ্ছেন ওইটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে? আমি এটা চাচ্ছি মনে করি, এটার উপরে ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন আপনি ক্রিয়েট ভিডিও, এই যে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবেন। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা জেনারেট হবে। একটু সময় দিবেন, আপনার এটা কিন্তু 100% যতক্ষণ হয় না ততক্ষণ পর্যন্ত আপনাকে একটু সময় দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন 100% হচ্ছে, এই পর্যন্ত আপনাকে সময় দিবেন। দেখেন খুব সুন্দর একটা আমাদের জন্য আপডেট নিয়ে আসছে। যদি যারা ভিডিও আপলোড করতে জানেন না, যারা ভিডিও বানাতে পারেন না, যারা ai দিয়ে ভিডিও বানানোর কথা চিন্তা করতেছেন, তারা কিন্তু এখন ইউটিউবের জন্য এখান থেকে সুন্দর একটা আপনি আপডেট পাচ্ছেন। দেখেন খুব সুন্দর করে আমাকে কিন্তু ভিডিওটা তৈরি করা হয়ে গেছে অলরেডি। দেখেন এখন আমি এটা আমার মতো করে করেছি, আপনারা হয়তো আরো বিভিন্ন টাইপের করবেন, যেগুলো আমরা হচ্ছে বিভিন্ন ai দিয়ে বানানো বিভিন্ন ধরনের ভিডিও যেগুলো দেখেছেন। আপনি যত সুন্দর করে স্ক্রিপ্টটা লিখতে পারবেন, প্রম্পটটা লিখতে পারবেন, তত সুন্দর কিন্তু আপনার ভিডিও হবে। আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য শর্টকাটে একটা আমি আপনাদেরকে ভিডিওটা জেনারেট করে দেখালাম। এরপরে হচ্ছে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার হচ্ছে আপনি যদি এখানে কোনো সাউন্ড দিতে চান তাহলে সাউন্ড দিবেন, অথবা যদি সাউন্ড দিতে না চান তাহলে সাউন্ড দেওয়া দরকার নাই। আপনি এখানে টিক মার্কে ক্লিক করবেন, মানে আপনি ভিডিওটা যেভাবে আপলোড করেন আর কি। একটা কাভার ফটো সিলেক্ট করবেন। এই যে এখানে বিভিন্ন ধরনের কথা যদি আপনি লিখতে চান, ভিডিও যেভাবে আপলোড করে, আপনি কোনো একটা টেক্সট লিখতে চাচ্ছেন, আপনার কোনো যদি ইফেক্ট ব্যবহার করতে চান তাও করতে পারবেন, যদি না করতে চান তাহলে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে আপনি আপনার মতো করে এখানে একটা টাইটেল বা ডেসক্রিপশন, তারপর হচ্ছে আপনার মতো করে এখানে যে একটা রিলেটেড ভিডিও, মানে ভিডিও যেভাবে আপলোড করে আর কি, জাস্ট ভিডিও কিভাবে ক্রিয়েট করবেন সেটা আমি দেখালাম। আপলোড আপনারা আপনাদের মতো করে এখানে যে যে অপশনগুলো লাগে এগুলো দিয়ে আপনারা আপলোড করে দিবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর করে আমাদের কিন্তু ইউটিউব ভিডিওগুলো জেনারেট করে দিচ্ছে। তো এই সুযোগটা কাজে লাগান সবাই, যারা ভিডিও বানাতে পারেন না তারাও কাজে লাগাবেন, আর যারা ভিডিও বানাতে পারেন তারাও, আপনি হয়তো আপনার একটা চ্যানেল আছে, অন্য একটা চ্যানেল খুলে কিন্তু আপনি এই ধরনের ভিডিও জেনারেট করে আপনি কিন্তু কাজ করতে পারেন চাইলে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন।